গোড়াইল কিংস টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে। স্ট্রাইকে সঞ্জিত, বোলিং এ দেখতে পাচ্ছি
রাকিব রাকিব রাকিব
রাকিব, স্ট্রাইকে সঞ্জিত। টানতে উত্তেজনা, দেখি প্রথম বল উঠিয়ে মারার চেষ্টা, কিছুটা আউটের সংখ্যা ছিল কিন্তু আবার আউট।
সানজিদ, সুন্দর একটি ক্যাচ পলাশের।
সঞ্জিত রানের খাতা না খুলে আউট হয়ে গেলেন। প্রতীক আমরা জানি সে অনেক ভালো খেলে থাকে, দেখি আজকে সে দলের জন্য কি করতে পারে। উঠিয়ে মেরেছে প্রতীক, মধুর মতো একটি ছয়।
সিক্স,
Al Hadi viral cricketer, Dhaka, Switzerland, Australia, Netherland, Hong Kong সব দেশে এই প্লেয়ারটা খেলে থাকে। সুন্দর এক বিশাল ছয় রাকিব, সুন্দর একটি শট, সুন্দর একটি ছয়ের মার সেই আল হাদির ব্যাট থেকে।
এই সেই হাদি, ব্যাট হাতে আসলে হয়ে যায় বজ্জাতের কাঁদি।
উঠে মারার চেষ্টা, সেই জায়গায় ফিল্ডার
আবারও চার, আল হাদি ব্র্যান্ড এমকেএস।
ছিল কিন্তু কোনো কাজে লাগলো না। সেই সাথে চারটি রান,
তো এমকেএস এর কোনায় লেগেও চার হয়।
এই চারের সুবাদে দলীয় রান।
ব্যাটিং এ আরাফাত, বলার বজ্জাত, এলে ছক্কা।
এবং
অরিজিনালি বজ্জাত বলার এটা।
বোল্ট বোল্ট বোল্ট,
আমাদের স্টার আরাফাত ভাইকে বিদায় করে দিল,
এটা কোনোভাবেই আমরা দেখতে পাচ্ছি যার জন্য দর্শক খেলা দেখার জন্য আগ্রহী সেই এবিডি বিলিয়ার সিয়ামকে।
ব্যক্তিগত দর্শনে ফেরত যাচ্ছে সিনিয়র।
সিয়াম মানেই আগুন, আগুন মানেই সিয়াম। উঠিয়ে মেরেছে কিন্তু চার।
আরো একটি বাউন্ডারি প্রতীকের ব্যাট থেকে।
চমৎকার ব্যাটিং করে যাচ্ছে প্রতীক। প্রতীক যদি খেপে যায় বল পাবে না রক্ষা।
ঠিক
সুন্দর শট, চমৎকার ছয় প্রতীকের ব্যাট থেকে।
আবারও ছয়, চার নাম্বার বাউন্ডারি দেখলাম প্রতীকের ব্যাট থেকে।
দারুণ ব্যাটিং করে যাচ্ছে প্রতীক। আজকে তার একটি ভালো ইনিংস করার দিন।
Star versus young star, Pratik versus Asad. ও বোলিং, সুন্দর বোলিং।
দারুণ বল ছিল,
Shot,
চমৎকার ইনসাইডে চারটি রান। আজকে অনেক কষ্ট করেছে সে।
oh shit, Asad.
দারুণ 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 বোল্ড। সেই আসাদ প্রত্যেকের স্টাম্প ভেঙে দিয়ে নতুন ব্যাটসম্যান দেখতে পাচ্ছি দেহটা এক্সপ্রেস শাহ আলমকে।
ওয়াও, এই কি ড্যান্সিং শু অন মিস্টার ডিপজল, ভয় পাইছে বলার, wide ball, shot, what a six, Siam, sexy Siam,
হোয়াইট বল, আর একটু অতিরিক্ত রান। দারুণ six, সেই সিয়াম, যার কথা না বললেই নয়। পঞ্চাশ, স্ট্রাইকে শাহ আলম।
shot, six, প্রথম বলে ছয়।
সুন্দর বিশাল একটি ছোট ছয় শাহ আলমের ব্যাট থেকে।
তো কারা কারা প্রথম বলে ছয় মারতে পছন্দ করেন অবশ্যই।
এবিটি প্লেয়ার সিয়াম, নো বল সম্ভবত এবং নো বল, পায় রান পাঁচটি রান।
কি বল ছিল এটা? ও ও ও শাহ আলম, বলার আসাদ, সুন্দর বাউন্ডারি,
দারুণ বোলিং এবং চারটি রান। দারুণ ব্যাটিং করে যাচ্ছে শাহ আলম।
দুই বল প্রস্তুত শাহ আলম, বলার আসাদ, শট, আবারও বাউন্ডারি,
দারুণ শট, দারুণ একটি চারের মার। অনেক সুন্দর খেলে যাচ্ছে মামা ভাগ্নে জুটি শাহ আলম।
shot, it's a six six six, বিশাল বড় ছয়। এই সেই ডিপজল, মার বাতিজা, আবারও বিশাল বড় ছয়।
আবার সিক্স সিক্স। সিয়াম মানে আগুন, আগুন মানে সিয়াম।
ডিপজল, আজকে ডিপজল মুডে আছে।
যা বলছিলাম, সিয়াম যদি
সেই দীপ দুই বলে দুই ছয়, ডিপজল মামার কিসের ভয়, মারো বাতিজা, আবারও ছয়।
এটা এটা
ও মাই গড, বিশাল বড় বড় ছয়,
এর সাথে আমরা দেখতে পাচ্ছি সিয়ামের তিনটা ছয় এবং রাব্বিক পুরস্কার, আতিক পুরস্কার, প্রচুর পুরস্কারের তাড়াতাড়ি।
তিন বলে তিনটা ছয়। ওরে পুরস্কার,
সিয়াম মানে ছয়।
তিন বলে তিনটা শট,
আবারও
আউট।
আউট। দারুণ একটি শট ছিল,
ফিরে যাচ্ছে শাহ আলম,
আমরা দেখতে পাচ্ছি
ক্যাপ্টেন জনি। তো দলের রান এইটটি নাইন, আট ওভার রানিং, চার উইকেটের পতন। সিয়াম ভার্সেস আয়ুব,
উঠিয়ে মেরেছে,
শট, ছয়, আবারও ছয়,
ফ্ল্যাট একটি ছয় সিয়ামের এবং
শট,
দুঃখের বিষয় আউট। দারুণ ব্যাটিং করে যাচ্ছিল গোড়াইল চ্যালেঞ্জারের সিয়াম, উঠিয়ে মেরেছে এবং এবং যা হবার তাই, পিয়াস আউট।
আরো এক উইকেটের পতন,
উপজেলা ছাত্রদল আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে আমাদের কাছে মির্জাপুর গণমানুষের নেতা জননেতা জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী সাহেবের বিশ্বস্ত হাতিয়ার জনাব ডিএম শফিকুল ইসলাম ফরিদ, সাংগঠনিক সম্পাদক মির্জাপুর উপজেলা বিএনপি।
বিশাল বড় ছয়।
ক্যাপ্টেন জনি, সুন্দর হেলিকপ্টার ছয় জনের ব্যাট থেকে দারুণ ব্যাটিং করে যাচ্ছে এবং বোল্ড। মধু বল গেল বিদেশে, চমৎকার ব্যাটিং। যা বলছিলাম বিশাল একটি ছয় স্যামের ব্যাট থেকে,
সিয়াম আসছে ইসরাফিল,
স্লোধনের বল এবং বোল্ড।
ফুল টাচ বল,
আবেদন কিন্তু
এটা কি ব্যাটে লাগছিল? আম্পায়ার আনমুভড, আমাদের রানা ভাই leg umpire, main umpire unmoved.
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণনা করা হবে।
ছয় মারলে কি দিমু? কোয়েল পাখির ডিম দিমু। ও শট, সেরা শট,
যা বলছিলাম এই টুর্নামেন্টের সব থেকে সুন্দর ছয়ের মার তাওহিদের ব্যাট থেকে,
সেরা একটি শট দেখলাম। কত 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 কত? এক
দারুণ একটি ছয়ের মার সেই তাওহিদ।
আরেক ছয়, এক হাজার।
এরই সাথে রান আউট এবং যা বলছিলাম সেই ফরহাদ। এর সাথে Gorail Challenger all wicket bowling এ পিয়াস দেখে শুনে এবং লেগ পা চারটি রান ব্যাটসম্যানের পায়ে লেগে
আসছে পিয়াস, প্রস্তুত জয়, সুন্দর ক্যাচ, ও
এবং চারটি রান।
ফ্রি হিট ছিল।
আজকের খেলার
আসছে পিয়াস, সুন্দর বোলিং, রান আউটের সম্ভাবনা, রান আউট, রান আউট, আরে শিট, ইজি একটা রান আউট মিস করলো, সুন্দর একটা চান্স ছিল সেখানে,
কিছুটা ভুল বোঝাবুঝির কারণে রান আউট থেকে বেঁচে গেল কলাবাগানের সেই কুখ্যাত ব্যাটসম্যান।
কার ভুল ছিল এখানে? সুন্দর
এবং
পিয়াসের প্রথম উইকেট।
পিকচার আবি বাকি হে মেরে দোস্ত, খেলা এখনো কিছু হয়নি। দারুণ পুরা মারুফ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং বলতে না বলতে বল গেল কই, বল গেল বিদেশে, উঠে মেরেছে, বল গেল কই, বল গেল ছয়, বল বিশাল ছয়।
নতুন বলার আল হাদি, মির্জাপুর স্পোর্টসের কর্ণধার। প্রথম বল,
এবং
প্রথম বলে উড়ায় দিল।
আউট। তাওহিদ একাই যথেষ্ট এই কিংসের বিপক্ষে সেলিব্রেশনে।
ফর্মে থাকা ব্যাটসম্যানকে বিশাল ফর্মে চার চারটা বাউন্ডারি মারছে অলরেডি, তাকে ফেরত পাঠালো আল হাদি।
তাওহিদ তুমি সেরা, তুমি ছেড়ে না ধরা।
সেরা বল হাতে বজ্জাতের কাদি হয়ে যায় আল হাদি।
এক সময়কার অনেক তুখোর ব্যাটসম্যান রাসেল
ও
তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে চুরি করে দুটি রান।
ড্রামা। হাদি তিন নাম্বার বলের জন্য প্রস্তুত। সুন্দর বোলিং, ও এক্সট্রা
দারুণ বল, বাজে কিপিং সিয়ামের। একটু সময় কম নিতে বলবেন।
বল, what.
উঠে মেরেছে জিনের হাত থেকে ক্যাচ, যার জন্য প্রত্যেকটা দর্শক আগ্রহ করে বসে আছে সেই পলাশ দা ঘুরিয়ে মেরেছে সেই আগের শট। এই যে যা বলছিলাম, ঘুমালেই চার এবং ছয়।
অনেক দারুণ একটি বল ছিল, বিপদের লক্ষণ দেখতে পাচ্ছি আমরা গোড়াল কিংসের। একটু তাড়াতাড়ি করাবেন, দেখে শুনে দারুণ একটি চারের মার।
বোল শাহ আলম, আমাদের দেহটার শাহ আলম ভাইয়ের একটা অসাধারণ উইকেট দেখলাম। তো দলের রান নয় ওভার বিরানব্বই রান, ছয় উইকেটের পতন। তো কিছুটা নোলক শট স্পেশালিস্ট ইসরাফিল, ও প্রস্তুত ইসরাফিল নোলক শট দেওয়ার জন্য। সুন্দর শট, একটি বাউন্ডারি যাচ্ছে আলহাদি। প্রথম বলে উইকেট পাইছিল, নিজে দ্বিতীয়বার সুন্দর শট ফরহাদ, বিশাল বড় ছয়। এখনো ম্যাচ কিন্তু হাড্ডাহাড্ডির লড়াই। সুন্দর শট, ও মাই গড, বিশাল বড় ছয়, ফরহাদ অন ফায়ার। আঠাশ বলে পঁয়তাল্লিশ রান বাকি, যাচ্ছে পিয়াস, প্রস্তুত ফরহাদ, ও সুন্দর ইয়র্কার লেন্থ। সাতাশ বলে পঁয়তাল্লিশ, সাতাশ বলে পঁয়তাল্লিশ, ও এক্সট্রা রান, দুই দুটি এক্সট্রা। বিশ বলে বিয়াল্লিশ, ছাব্বিশ বলে বিয়াল্লিশ, সুন্দর বোলিং, সুন্দর ফিল্ডিং, কিন্তু একটি রান। পঁচিশ বলে একচল্লিশ, পঁচিশ বলে একচল্লিশ, সুন্দর বোলিং। চব্বিশ বলে একচল্লিশ, হাদি ভার্সেস ইসরাফিল, সুন্দর বোলিং। কিংস কি পারবে জয়ের দ্বার প্রান্তে যাইতে? ছয় উইকেটের পতন হয়েছে।
দর্শকদের মনে টান।
তেইশ বলে একচল্লিশ, তেইশ বলে একচল্লিশ, বলার আলহাদি, batsman Israfil, oh my god, six, Israfil
helicopter ছয়,
বিশাল বড় একটা ছয় মেরে খেলার জীবনটা ফিরিয়ে আনলো। পঁয়ত্রিশ রান প্রয়োজন, বাইশ বলে পঁয়ত্রিশ, বাইশ বলে পঁয়ত্রিশ যাচ্ছে বলার আলহাদি, ব্যাটসম্যান ইসরাফিল, আবারও আবারও ছয়, ব্যাক টু ব্যাক সিক্সেস।
কিন্তু না, আমাদের
জয়ের দ্বার প্রান্তে কিংস, গোড়াইল কিংস জয়ের দ্বার প্রান্তে, উনত্রিশ রানের প্রয়োজন। খেলা জমজমাট। Batsman Israfil, no ball, six, তিন বলে তিনটা ছয়। ও my god, young star Israfil কি করলো এটা?
তিন তিনটা ছয়, বিশ রান, এই তো গিফট, ম্যাচ উইনিং ওভার এটা।
কি করতে হয়
তিন বলে বিশ রান, আর মাত্র একুশ রানে গোড়াইল কিং কোথাকার ম্যাচ কোথায় নিয়ে চলে আসলো।
দারুণ
আবারও ছয়, ও মাই গড, ও মাই গড, বিশাল বড় ছয়, এক ওভারে চার চারটা ছয়। এই সেই ইসরাফিল, নোলক শট স্পেশালিস্ট ইসরাফিল। এক ওভারে খেলা ঘুরে গেল। চার ওভারে একচল্লিশ রানের প্রয়োজন ছিল, চারটা ছয়, একটা নয় এবং একটা হোয়াইট। অলরেডি ছাব্বিশ রান, পনেরো রানের প্রয়োজন।
দেখছে না কোনো
যাচ্ছে হাদি, একটা উইকেট খেলা ঘুরতে পারে, একটি সিঙ্গেল।
দারুণ শক্তি মাত্র সুন্দর একটি ব্যাটসম্যান
শালম ভাই নেভার মাইন্ড, একটা উইকেট পালান ভাই, একটা উইকেট। তেরো বল তেরো রান মতন বাকি আছে, একটা উইকেট খেলা ঘুরে যাইতে পারে। আবারও চার, খেলা ঘুরে গেল। সতেরো বলে এগারো, সতেরো বলে এগারো, লম্বা পিয়াস, সুন্দর বোলিং। জয়ের জন্য তিন রানের প্রয়োজন। Israfil winning shot, oh my god, আজকের নায়ক ইসরাফিল, জয়ের নায়ক ইসরাফিল। কোথাকার ম্যাচ কোথায় নিয়ে গেল।
এটাই তার প্রমাণ।
তিন ওভারের মধ্যে প্রায় ষাট রানের মতন কাভার করে নিছে এই ইসরাফিল। আজকের উইনার গোড়াইল কিংস, অসম্ভবকে সম্ভব করলো এই ইসরাফিল। আসলে ইয়ং স্টার, ইয়ং স্টারদেরই দিন। তো কি মনে করে এরকম উড়াধুরা পিটাইলে কি মনে করে কি খেয়ে আইছিল আজকে?
গোড়াইল গ্রামের কৃতি সন্তান জননেতা জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকীর বিশ্বস্ত হাতিয়ার, আমাদের গোড়াইলের কৃতি সন্তান মির্জাপুর উপজেলা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক ডি এম শফিকুল ইসলাম ফরিদ এবং আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মির্জাপুর উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব ফজলুর রহমান ফজলু।
একটা অসম্ভব ম্যাচ দেখলাম আমরা, খুব সুন্দর খেলছো। যাই হোক, এরকম খেলাধুলা উপহার দিবা, তো খুব ভালো লাগছে। একটা অসম্ভব ম্যাচ ছিল। তো কেমন লাগলো? ফরহাদ ভাই ছিল সাথে, সিনিয়রদের সাপোর্ট আসলে প্রয়োজন। তো যাই হোক, এরকম সুন্দর খেলা উপহার দিবা, আমরা এটাই আশা করব। ফরহাদ ভাই, ফরহাদ ভাই, ফরহাদ ভাই, কেমন উপভোগ করলেন?
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় মুরব্বী
একসাথেই তো ছিলেন।
জনাব মকবুল হোসেন।
ভাই ছোট ভাই একটু নার্ভাস ছিল, আমি মাঠের দিকে সাহস দিছি, তুমি ফেয়ার খেলাটা খেলো, কোনো ভয় নাই, খেলার মধ্যে হার জিত আছে, ঠিক আছে।
আজকের অনুষ্ঠানের
ও আমার আত্মবিশ্বাসে ও মেরে দিছে, ঠিক আছে।
সভাপতি অনুপস্থিত থাকায় বর্তমানে তিনি আমাদের মাঝে এই অনুষ্ঠানের সভাপতিত্ব
ও অনেক ভালো ব্যাট করে, কিন্তু একটু নার্ভাস ছিল ভাই, ঠিক আছে।
যাই হোক, আমরা তো খেলাটা দেখছিলাম একতরফা হয়ে গেছিল, তো আপনাদের পার্টনারশিপটাই খেলাটা ঘুরাই দিছে,
করছেন। আমাদের শ্রদ্ধেয় মুরব্বী জনাব মকবুল হোসেন।
হ্যাঁ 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 আমি যে ওকে আমি যে ওকে সাপোর্ট দিছি, সাপোর্ট দিতে খেলা ঘুরে গেছে।
এ পর্যায়ে সাবেক পুলিশ কর্মকর্তা, এ
আমি পর পর দুইটা ছয় মেরে দিছি, তখন খেলা আমাদের কাছে এসে পড়েছে, ঠিক আছে।
অনেক কনফিডেন্স পাইছে।
পর্যায়ে আমি
হ্যাঁ
লাস্টে দেখলাম এক ওভারে খেলাটা ঘুরছে।
দুই দলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি।
তো যাই হোক, ভালো লাগছে খেলা দেখে, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খেলার মুকবুল কাকা,
ভাই
সম্পাদক জনাব ফজলুর রহমান ফজলু
আর একটু সাইড থেকে তো বাস ওঠে।
দুই উইকেট নিয়েছে আজকের খেলার man of the match Israfil. Congratulation তোমাকে, অনেক সুন্দরভাবে কামব্যাক করে দলকে উপহার দিয়েছ। আর সব থেকে ম্যান অফ the tournament হয়েছে আল হাদি। চমৎকার একটি আজকে ব্যাড লাক, তার টিমটাকে সে কিছু দিতে পারলো না, কিন্তু সামনের সিজন ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে। রানার্স আপ ক্যাপ্টেন হওয়ার জন্য
আজকের চ্যাম্পিয়ন গোড়াইল কিংস, সেরা একটা সেলিব্রেশন দেখবো আমরা।
ধন্যবাদ। আজকে অনুষ্ঠানের সমাপ্ত ঘোষণা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আজকে।
ও চ্যাম্পিয়ন আজকের Gorail Kings, what a celebration! আমরা আজকে নতুন ধরনের একটা সেলিব্রেশন দেখলাম। থ্রি আজকের চ্যাম্পিয়ন গোড়াইল কিংস। তো ধন্যবাদ যারা সাথে ছিলেন এই টুর্নামেন্টের। খুব সুন্দর একটা টুর্নামেন্ট আমরা দেখলাম, জমজমাট একটা টুর্নামেন্ট। তো আজকের মতো এইখানেই শেষ, আল্লাহ হাফেজ।